এই যে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, আর বাইক নেওয়া অলরেডি হয়ে গেছে। আমরা পুরনো বাইক নিয়েছি। যারা আমার পুরনো গাড়ির কাটাইয়ের ভিডিও দেখে কমেন্ট করেছিলে, বিশেষ করে তাদের উদ্দেশ্যে এইটা, যে আমার গাড়ি নতুন গাড়ি প্রায় কমপ্লিট হয়ে এসছে। নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওটা শুরু করছি, দেখতেই পাচ্ছ আমার বাড়ির সামনে থেকে। আর আজকের বাইক রেডি, আর আমিও প্রায় রেডি। আসলে আজকে যাব শিরাকোল ডায়মন্ড পেরিয়ে। তোমরা সবাই জানো আমরা যে পুরী রাইডে গেছিলাম, ওখানে আমাদের সঙ্গে একটা আর ওয়ান ফাইভ নিয়ে গেছিলো পলাশ। তো ওর ওই বাইকটা ও বিক্রি করে দিয়েছে, আর একটা বাইক নেবে বলে। তো সেটাই জানতে চাচ্ছি। এর সঙ্গে আরও একটা সুখবর আছে বাস নিয়ে, তো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে।
তো আমরা এখন রেডি, এখন যাব একেবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে শোরুমে গিয়ে। তো চলো বাই বাই।
তো এখন চলে এসেছি হটুগঞ্জে, আর এখান থেকে ম্যাপটা লাগাবো কোন দিকে যাওয়া যাবে,
বুঝতে পারছি ওই ওনার হচ্ছে সেই ইয়ে টাকা পাঠানোর কথা, তিন হাজার টাকা সমদ্দার কাছে দেওয়া ছিল।
ঠিক আছে।
হ্যাঁ ওইটা একটু পাঠিয়ে দিতে বলো, আমরা ওই শোরুমে এসেছি।
এইদিকে সোজা গেলে ডায়মন্ডের উপর থেকে যেতে হবে, আর এধার থেকে বাইপাস রাস্তা। দেখা যাক কোন ধার থেকে শর্ট হয়, সেধার থেকেই যাবো আমরা। ম্যাপটা দেখে নিই, নিয়ে বেরোবো। তো এই যে বাইকটা তোমরা দেখতে পাচ্ছ, এই বাইকটাই আমরা নিলাম। পুরোনো বাইক, নতুন বাইক নিয়ে নি আমরা। পুরোনো বাইক নিয়েছি এফ জেড এক্স ইয়াম্মা। তো আমাদের বাইকের কাজ কমপ্লিট। দেখতে পাচ্ছ বাইকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের কাজ কমপ্লিট, এবার আমরা বেরোবো। আমরা ছিলাম একটা বাইক নিয়ে দুজন, এবার দুটো বাইকে দুজন যাব। তো এই তো এখন চলে এসেছি হটুগঞ্জ থেকে পেরিয়ে আবার বাইক নিয়ে।
হ্যাঁ তুই রেডি হয়ে থাক, আমি যাচ্ছি। আর অঙ্কনদাকে ছ হাজার দিয়ে দিয়েছিস তো?
এখন আছি প্রায় হটুগঞ্জ পেরিয়ে কচুবেড়িয়ার কাছাকাছি, দেখতে পাচ্ছ।
আর তিন হাজার আছে তো?
এইটা এক্ষুনি নিয়ে আসলাম, নতুন যদিও না, পুরোনো বাইক নিয়েছি। আর এই যে আমাদের সেই রাইডার বয়, আগেও তোমাদের বলেছি আমরা যে পুরী রাইডে গেছিলাম আর ওয়ান ফাইভ নিয়ে, ওটা বিক্রি হয়ে গেছে, এইটা আবার নিয়েছে। তো এইটা নিয়ে আবার রাইডে যাব, সঙ্গে আমার আর রাইডারটাও থাকবে। তো তোমাদের বলেছিলাম যে বাস নিয়ে একটা সুখবর অবশ্যই দেবো তোমাদের। তো বাসের কাজ অনেকটাই প্রায় কমপ্লিট হয়ে এসছে, কিছু ফটো পেয়েছি। এটা গাড়ির পেছনের দিক দেখতেই পাচ্ছ, প্রাইমার মারা হচ্ছে, কাজ অনেকটাই এগিয়ে গেছে। এটা গাড়ির পেছনের দিক।
আর এটা গাড়ির ডান বাম সাইড, বাম দিকের ফটো এটা। তো বাইরের প্রাইমারের কাজ চলছে, আর ভেতরের সিলিংটাও তোমাদের দেখাবো। ভেতরের সিলিং অলরেডি দেখতে পাচ্ছ, সিলিংয়ের কাজ হয়ে গেছে। এই রঙের কাজের পরে বাদবাকি কাজ আবার হবে। এই যে সিলিংয়ের কাজ দেখতে পাচ্ছ। আর এটা বাসের সামনের দিক সিঙ্গেল গ্লাসের উপরে হবে, সিঙ্গেল কাঁচের উপরে। তো সামনের ফ্রন্ট ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাসের বডি হচ্ছে তমলুকে, মেদিনীপুর। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হবে বাসের বডি কমপ্লিট করার পরে। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।